নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন সকালবেলা বাজে মোটামুটি সকাল 8:30 মতো। সকালবেলার কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে। কলে জল এসেছে, তাই এখন জল ধরছি। সেই সঙ্গে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম কাচার জন্য। আর ভাবছি যে জল ধরতে ধরতে জামা কাপড়গুলো কেচেও নেব, কারণ আজকে প্রচুর পরিমাণে কাজের ঝামেলা রয়েছে। এই যে গতকালকে এই সেন্টারিং পাটাগুলো দিয়ে গেছে, আজকে এটা ঢালাই হবে, মানে যেটা বলে আর কি টাইবিম ঢালাই। তো এই টাইবিম ঢালাই হবে আজকে। মিস্ত্রিরা এই আসছে এক দুজন করে। তো ভাবলাম যে কাজবাজগুলো যতটা চুকিয়ে রাখতে পারি ততটাই ভালো। আর আজকে যেহেতু টাইবিম ঢালাই হবে, সুতরাং মিস্ত্রিরা একবেলা খাবার খাবে, তো সেই জন্য তাদের খাবারের জোগাড় যন্ত্র করতে হবে। বাড়িতে আমি একা রয়েছি, একা হাতে সমস্ত কিছু করা মানে মুশকিল। বাবা অবশ্য হাতে হাতে সাহায্য করছে। যেমন আমি ওইখানে ঘুগনি করব বলে আলু মটরটা বসিয়ে দিয়ে এসেছি প্রেশার কুকারে। বাবাকে বলে এসেছি তুমি বন্ধ করে দিও, একটা সিটি পড়ার পর কমিয়ে দিয়ে এসেছি। তারপর বাবাকে বলেছি যে তুমি বন্ধ করে দিও কিছুক্ষণ পরে। আর এইদিকে এই যে পুরোটাতে গতকালকে পাটা ওরা পিটে দিয়ে গেছে, আজকে ঢালাইটা ঢালবে। বেশ, আমি সকালের কাজবাজ সব, মানে আমার যা কাজবাজ ছিল সংসারের সব কমপ্লিট করে ফেলেছি। এর মধ্যে সমস্ত মিস্ত্রিরা এসে কাজে লেগে পড়বে, তার আগে এখানে চা বসিয়ে দিয়েছি। চাটা হোক, ওদের চাটা দেবো। আর এইদিকে দেখুন, এক প্রেশার কুকার আলু মটর সেদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমি এখন দেখছি কেমন কি সেদ্ধ হয়েছে না হয়েছে, আর বলছি যে আমাদের এই এত বড় প্রেশার কুকারটা কেনা আজকে সার্থক হলো। মানে আমি বলছিলাম যে প্রেশার কুকারের জীবনটা আজকে সার্থক হলো, কারণ আজকে একটুখানি বাকি ছিল, বলতে গেলে এক ভর্তি করে প্রেশার কুকার আলু মটর সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এই যে বাবা মশলাটা বেটে নিয়ে আসলো, আদা পেঁয়াজ রসুন আমি কেটে দিয়েছিলাম, বাবা মশলা বেটে নিল মিক্সিতে করে। এটা যদিও শুধুমাত্র ঘুগনির নয়, আরও একটা তরকারি রান্না হবে, তারও মশলা, দুটোর মশলাই একসাথে হয়ে গেল। এদিকে যাতে মটরটা খুব বেশি সেদ্ধ না হয় সেই জন্য সিটিটা খুলে রেখেছিলাম। এখনও ঢাকা দেবো না, কারণ গরম আছে, সেদ্ধ হয়ে গলে যাবে। কারণ এ মটরটা যতটা আমার সেদ্ধ করার ছিল তার থেকে একটু বেশিই সেদ্ধ হয়েছে। চাটা ফোটেনি দেখে একটুখানি আদা দিলাম। এখন মোটামুটি চাটা বেশ ভালো রকম করে ফুটে গেছে। আর একটু ফুটিয়ে চাটা ছেঁকে দিয়ে দেবো মিস্ত্রিদের চা বিস্কুট। তারপরেই সকালের খাবার, মানে সকালের খাবার বলতে আমরা সকালে খাবো, মিস্ত্রিরা হয়তো দুপুরে খাবে, ঘুগনিটা বানাবো। আর আজকে আবারও মানে সারা দিন ধরে অনেক কিছু বানানো হবে, খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বাবা বলল যে ঘুগনিটা আমি বানিয়ে দিচ্ছি, ওই জন্য গ্যাসের কড়াইটা মানে বড়, আমাদের বাড়ির যত বড় সব থেকে বড় যে কড়াইটা রয়েছে, কড়াইটা বসিয়ে দিয়েছি, মশলাপাতিটা সব তৈরি। আমি এদিকে আসলাম, বাবা এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছিল, তো আমি বসে বসে এখন মটরশুঁটিগুলো ছাড়াচ্ছি, আর ওইদিকে বাবা ঘুগনিটা বানাচ্ছে। আজকে রাত্রে আমাদের বাড়িতে বানানো হবে মটরশুটির কচুরি, তো সেই জন্যই এত মটর ছাড়িয়ে রাখছি। এইদিকে দেখুন বাবার ঘুগনিটা হয়ে গেছে, জল ঢেলে দিয়েছে। এবার বাবা চলে গেছে, আমি এখানটা দেখছি মানে ফুটে গেলে একটুখানি গরম মশলা দেবো, আর বন্ধ করার পর ধনে পাতা দেবো। আর একটা রেসিপি যেটা বলছিলাম, এই যে দেখুন ফুলকপির রসা হবে আজকে। ওই জন্য বাবা কী করলো, আদা রসুন পেঁয়াজ বাটা, সেই সঙ্গে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে ফুলকপিটাকে খুব সুন্দর করে মেখে একটুখানি উপর থেকে মটরশুঁটি ছড়িয়ে ঢাকা দিয়ে রেখেছে। এটাই প্রেশার কুকারে করেই বাবা বলল হয়ে যাবে, তবে একেবারে আস্তে আস্তে হবে, আর প্রেশার কুকারে কোনো রকম কোনো সিটি পড়বে না। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এদিকে ঘুগনিটা ফুটে গেছে, একটু একটু করে নাড়তে হবে, না হলে তলায় বসে যাবে, কারণ এই ঘুগনিটা হবে একদম চাপ চাপ, ঝোল হবে না, বেশি ঝোল করব না, ঝোল করলে আবার এর স্বাদ নষ্ট হয়ে যাবে। তো আমি এখন এখানেই দাঁড়িয়ে রয়েছি, কারণ আমার হাতের কাজ সব হয়ে গেছে, আর মটরশুঁটিগুলো সব ছাড়ানো হয়ে গেছে। বাবা বলল মটরশুঁটিগুলো ছাড়িয়ে মিক্সির বাটিটাতে ভরে রাখবে, আমি পেস্ট করে নেব। তো এখন এসেছি এই দিকে, আর এইদিকে আসার পর দেখছি যে এখানে না একটা পুজো চলছে। পুজো বলতে সেরম কিছু নয়, ভিত পুজো আমাদের হয়েছে, তার ভিডিও বানিয়েছিলাম, জানি না এখনও পর্যন্ত সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি কিনা। যদি না শেয়ার করেছি তাহলে খুব শীঘ্রই আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। আজকে যেহেতু টাইবিম ঢালাই হবে, তাই মিস্ত্রিরা মানে যে হচ্ছে ম্যান মিস্ত্রি, উনি বললেন যে এখানে একটুখানি ধূপ দেখাও আর একটা নারকেল ফাটাও। তো ওই সঙ্গে সঙ্গে বর গ্রামের দোকান থেকে নারকেল ধূপ টুপ নিয়ে আসলো, আর এখানে দক্ষিণা দিয়ে ধূপ দেখিয়ে একটা নারকেল ফাটানো হচ্ছে।
ব্যাস, নারকেল ফাটানো হয়ে গেল। এখানে 21 টাকা দিয়ে আমার বর প্রণাম করলো। তো ওই 21 টাকার 1 টাকা এই কোণার মধ্যে থেকে যাবে সারা জীবনের জন্য। আর ওই 20 টাকাটা মিস্ত্রিদের, নারকেলটার 20 টাকাটা বললাম মিস্ত্রিরা আপনারা নিয়ে নিন, মানে টাকাটা তো নিত, নারকেলটা আমাদেরকে বলছিল যে তোমরা অর্ধেকটা নিয়ে নিন, নিয়ে নাও। তো আমরা বললাম যে না দরকার নেই, আপনারাই নিয়ে নিন। তো এখানে ওই 1 টাকার মানে যে 16 আনার কয়েনটা ছিল, সেই 16 আনার কয়েনটা ওই কোনাতে দেওয়া হলো, ওর উপরেই ঢালাই হবে। আর আরেকজনের দেখুন ওস্তাদির শেষ নেই, ভেতরে ঢুকতে চাইছিল, চিৎকার করছিল ভেতরে ঢোকার জন্য। আমি বললাম একটুখানি ভেতরে ঢুকুক, ওর মনটাই শান্তি হয়ে যাক। তো ওই ভেতরে ঢুকে জল পাইপটা নিয়েও খেলছিল। তারপরে ওই দাদারা ঢালাইয়ের মশলা রেডি করছিল, মানে মশলা নিয়ে আসছিল, তখন ওকে বার করে নিলাম, কারণ সব তো তাড়াহুড়ো করে আসবে আর লেগে টেগে যেতে পারে। এই যে প্রথম মশলা পড়লো ওই 16 আনা পয়সাটার উপরেই। শুভ কাজের শুভারম্ভ হয়ে গেছে অনেক দিন আগেই। তো আজকে ঢালাই মানে টাইমিং ঢালাইটা হলো। আপনারা সকলে আশীর্বাদ করুন যেন ভালোভাবে সুস্থভাবে আমরা মনের মতো বাড়িটা তৈরি করতে পারি। এই যে এখন আমি ওকে একটুখানি মটরের লোভ দেখাচ্ছিলাম। মটরের লোভ দেখাচ্ছিলাম বলতে মটর দেখেও আসলো। মটর হচ্ছে খুবই পছন্দের একটা খাবার।
এটা শোনার জন্যই তো দিচ্ছিল উনি। আর দেখ আরো আছে, আরো আছে। আরে আরে একটা পাই গেছে আর তোর গাছ জন্য। বন্যা দে না, বন্যা বন্যা দে না, লে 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 লে, নিজেই ছিঁড়ে খাই লিবে রে। বন্যা আয়, বন্যা দে না, বন্যা হ্যাঁ দে। কি হলো? মোততা মোততা কি এটা? কি এটা? কি এটা? কি কে খাবে এটা? কে খাবে? ই খুলতে পারি গেছে। চিবাইতে ফিবাইতে তো পারো নি বাবা, তোর যে কি ভালো লাগে, যা পড়ে ফুরাইলো। দে আমাকে দে, দে আমি ছাড়াই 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 দিই, ছাড়াই দিই, দে। সব পড়ে ফুরাচ্ছে, যা গেল, একটি মাত্র আছে। এই যে এটা কে খাবে? কে খাবে? সকালে বুম বুম।
দেখছি দেখছি, বল দে না, বল না, দে না, বল না। এই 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 ধর, এটাও ধর। হ্যাঁ হয়ে গেছে, যা। না আমি ছাড়াতে পারবো না, তুই নিজে ছাড়াই খা। ও বাবা, গোটাটাই খাবে গো।
দুপুরে রান্না বান্না চুকিয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মোটামুটি 3:30 মতো বাজে। এখন এসেছি, দেখছি অনেকটাই ঢালাই হয়ে গেছে, আর বেশিটা দেরি নেই, যেটুকু যা রয়েছে বেশ কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ইদানিং এই যতদিন ঘরটা শুরু হয়েছে খাওয়া দাওয়া করতে আর করতে কী দেরি হচ্ছে, আর এত ব্যস্ততা, এই ব্যস্ততার মধ্যে রান্না বান্না করা, তারপরে বাড়তি তো অনেক কাজ থাকে, সেই সব কাজ করা, খাওয়া দাওয়া, এইসব করতে করতে না মানে কখন যে দিন পার হয়ে যাচ্ছে তার কোনো হিসাব নেই। ডেট দিনক্ষণ কিচ্ছু মনেও থাকছে না। সকালবেলা যখন দেখেছিলাম এই জিনিসটা, আমি ভাবছিলাম এটা দিয়ে কী তো মানে কী করবে এরা, তো এটা দেখার খুবই ইচ্ছা ছিল আমার, সেই জন্য এখন আর কোনো কাজ নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনিতেই দেখছিলাম কাজ, সেই সঙ্গে দেখতেও পেলাম যে এর কাজ কী। আর এর সাউন্ডটা বাবারে ভয়ঙ্কর সাউন্ড, মানে এমন ভাইব্রেট হচ্ছে, এটা অ্যাকচুয়ালি মশলাটাকে ইয়ে করছে। আর এই যে এইখানে মশলা তৈরি করাটাকে কি বলে, তাবড় না কি বলে, ওটা তৈরি করেছে সামনেই। আর মশলাও মানে মশলার যে জিনিসগুলো সেগুলোও রয়েছে খুব সামনেই, বেশি দূরে কিছুই নেই, শুধু ইটটা রয়েছে আমাদের পুকুরের পাড়ের সেপাশে। ইটটা এদের একটুখানি বইতে হচ্ছে, বাদবাকি সমস্ত কিছু জিনিস সামনাসামনি রয়েছে। আর ওই যে যেটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের টি শার্ট পরে রয়েছে, ওটা হচ্ছে ম্যান মিস্ত্রি, আর আরেকজন আছে মিস্ত্রি, ঠিক আছে। তো কাজ করুক, আমি আর বেশিক্ষণ দাঁড়ালাম না, সারাদিনের এত পরিশ্রমে একটুখানি শুলে বেশ ভালো লাগে। তো এরপর একটু শুয়েছিলাম, বিকেল থেকে আবারও মিস্ত্রিদের জন্য চা করা, শ্বশুরমশাইয়ের জন্য চা করা, স্বামীর জন্য চা করা, ঝাঁট পাট কাপড় তোলা, এটা সেটা হাজারটা কাজ থাকে। আর এই একা হাতে হাজারটা কাজ সামলাতে গিয়ে আমি যেন একেবারে মানে না লেজে গোবরে বলে না, সেই লেজে গোবরে হয়ে যাচ্ছি। গা হাত পার ব্যথার এত যন্ত্রণা করে রাত হয়ে গেলে যে কী বলবো, কিন্তু কিছু করার নেই, এই সময়তে একটুখানি ঝামেলা চাপ হবেই। আর এই যে রাত্রেবেলা আজকে হচ্ছে কড়াইশুটির কচুরি, যেটা অবশ্যই বাবা বানাচ্ছে, আমি বানাতাম কিন্তু আমার আর ভালো লাগছে না, তো বাবাই সকালবেলা পুর বানিয়ে রেখেছে, ময়দা টয়দাও মেখেছে বাবাই। আর এগুলো লিচিগুলো বানিয়ে ভেজেও নিচ্ছে বাবা। এইদিকে আমি তরকারিগুলো গরম করছি। দুপুরবেলা যে ফুলকপি আলুর রসা করা হয়েছিল, একটা বিশাল বড় ফুলকপি বাবা নিয়ে এসেছিলো একদম টাটকা টাটকা, সেই ফুলকপিটারই রসা করা হয়েছিল। দুপুরেও খাওয়া হয়েছে, আবার রাত্রেও খাওয়া হয়েছে, আমাদের কাপড়দেরও দেওয়া হয়েছে। তো ওই ফুলকপির রসাটা গরম করছিলাম, আর আমি ঘুগনি রেখেছিলাম এক বাটি, সেটাও গরম করলাম। তারপরে একটা কচুরি নিয়ে খেতে খেতে বাবার দেখি সমস্ত কচুরি হয়ে গেছে ভাজা। বাবা তো এইসবে বিশাল এক্সপার্ট, আর খুব তাড়াতাড়ির মধ্যে হয়েও যায়। আর এই যে বর একটা কচুরি তুলে নিল, ও খাচ্ছে, ভাবলাম একটুখানি দেখাই। ভেতরে কিন্তু পুরটা পুরোপুরি চারিদিকে ছড়িয়ে গেছে, আর এত দারুণ হয় এগুলো খেতে, কি বলবো। তবে শীতকালে প্রত্যেক বছর একবার করেই খাওয়া হয়, হয়তো কোনো বছর দুবার হয়েছে জানি না, কিন্তু দুবার খুব একটা হয় না, একবার করে কোনো রকমে হয় আর কি। এখন তো মটরশুঁটির দাম একেবারে কমে গেছে। তো এই শুক্রবারে হাট হলো না, এই হাট থেকে আনা হয়েছিল প্রায় 1.5 কেজি মতো মটরশুঁটি। আর আমরা তো কাঁচাই খেয়ে অর্ধেক করে দিয়েছি, আর বাকিগুলোর এই কচুরি বানানো হলো আজকে, খাওয়া দাওয়াও হলো। আজকের দিনটা খুবই ভালো ছিল, খুব ভালো একটা দিন। টাইমিং ঢালাই হলো আমাদের, সেই সঙ্গে খুব ভালো ভালো খাওয়া দাওয়াও হলো। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা দেখতে ভালো লেগেছে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। যদি আমার ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো চলি তাহলে, টাটা। এই কচুরিগুলো দেখে আমার এক্ষুনি আবারও খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন আর পাই কোথায়।